নমস্কার বন্ধুরা, welcome back to my new video. Radhe Radhe বন্ধুরা, আপনারা সকল কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমরাও খুবই ভালো আছি রাধারানী ও গোপাল সোনার কৃপায়। আজকে দুপুরের ভিডিও ও আজকের ফুলেরা দোজের জন্য ভিডিও শেয়ার করছি। ফুলেরা দোজ হিন্দিতে বলে জানি, কিন্তু বাংলা ভার্সনটা আমার মনে পড়ছে না ঠিক, ওই কারণে বললাম না। এবং ফুল ছিঁড়ে নিচ্ছি এবারে, দেখুন সবাই। ফুল ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। এবার স্নানের পাত্র রেডি করে নেব, ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবারে গোপাল সোনাকে নিয়ে চলে আসবো। এবারে সরি সরি এবারে গোপালের স্নান করার জল এবার রেডি করে নিচ্ছি। গোপালের জলে গোলাপ জল ও ফুল রেডি করে নিলাম। এবারে গোপালকে স্নানের পাত্রে নিয়ে চলে আসছি।
কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি।
এবারে গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। ওং ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটা তিনবার বলে স্নান করিয়ে নেবে এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন আপনারা।
সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি।
এবারে গা মুছিয়ে নেব। গোপালকে নিয়ে চলে এসেছি, এবার রেডি করিয়ে নেব। এবার শৃঙ্গার করাচ্ছি, আপনারা সকলে দর্শন করুন। দর্শন করুন, শৃঙ্গার করাচ্ছি দেখুন। এবারে কানের দুল পরাতে পরাতে দেখুন ফেলে দিল। আমার সাথে এরকম দুষ্টুমি করতেই থাকে গোপাল সোনা ও রাধারানী। আপনারা সকলে দর্শন করুন। আজকে ক্যামেরা বন্দি হলো। আজকে এবারে গোপালের ফুলের মুকুট হবে। এবারে ফুল শৃঙ্গার দর্শন করুন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। রাধারানীর শৃঙ্গার শুরু হচ্ছে। প্রথমে একটু ক্রিম মাখিয়ে নিচ্ছি।
এই রাধারানীর হেয়ারটি আমি নিজে হাতে বানিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে রাধারানীর ফুল শৃঙ্গার দর্শন করুন। এবারে রাধারানী ও গোপাল সোনাকে সিংহাসনে তুলে নিয়েছি, ফুল শৃঙ্গার সবাই দর্শন করুন, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আরতি করে নেব, এই কারণে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। এবার আরতি করছি, সবাই আরতি দর্শন করুন। আজকে ফুলেরা দোজ আবির ও ফুল দিয়ে জানি হোলি খেলে, ওই কারণে গোপাল ও রাধারানীকে একটু আবির দিয়ে দিচ্ছি এবং ফুলে ও আবির দিয়ে সবাই গোপাল ও রাধারানীকে মাখিয়ে দেব। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন এবং আমি সত্যিই নিয়মকানুন বেশি জানি না, আপনারা ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন এবং জানিয়ে দেবেন ঠিক করেছি কি ভুল করেছি। তো আজকের মতো এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সুমধুর গানের সাথে আপনারা এনজয় করুন।
কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কে।